হ্যালো ভিউয়ার্স, বিনোদন জগতের সব খবর নিয়ে আপনাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছে আমি Reporter Kulsum. দীর্ঘদিন পর ঢালিউড কুইন অপু বিশ্বাস, সুপারস্টার শাকিব খান একসঙ্গে নিজেদের বাসায় সময় কাটাচ্ছেন। বসুন্ধরায় অপু শাকিব খানের জন্য আজ অনেক রকম রান্না করেছে। চাইনিজ থেকে শুরু করে বাংলা কোনো খাবারই সে বাদ দেয়নি, কারণ শাকিব খান খাবার খেতে অনেক বেশি পছন্দ করে। অপুর হাতের বিভিন্ন রকমের ইলিশ, তারপর স্বামী কাবাব, সাদা পোলাও, মুরগির মাংস, তারপর রোস্ট, এছাড়া তার বিভিন্ন রকমের মিষ্টি খাওয়ার ইচ্ছে রয়েছে। বিভিন্ন রকমের আইটেম সে নিজের হাতে রান্না করেছে আজ শাকিব খানের আসার কথা শুনেই। অপু বিশ্বাস বলেন, অনেক বছর শাকিবকে আমি নিজের হাতে খাইয়ে দেই। আমি যখন একসঙ্গে কাজ করতাম, কাজ থেকে ফিরেও ওকে আমার নিজের হাতেই খাইয়ে দিতে হতো, কারণ ও খুব টায়ার্ড থাকতো এবং খেতে চেত না। সব সময় বলতো, তুমি তাহলে একটা প্লেটে খাবার নিয়ে তুমিও খেয়ে ফেলো, আমাকেও খাইয়ে দাও। সেই অভ্যাসটা রয়েই গেছে। অনেকদিন পর আজ নিজেই বলছিল যে তুমি তোমার হাতে আমাকে খাইয়ে দাও। কি আর করা, যেহেতু আশা করেছে তখন সেটা তো দিতেই হবে। ওদিকে শাকিব খানকে খাইয়ে দেওয়ার সময় হঠাৎ করেই চলে আসে জয়, এবং জয় বলে, মাম্মা তুমি শুধু পাপাকেই খাইয়ে দেবে, আমাকে দেবে না? অপু বিশ্বাস বলেন, হ্যাঁ তোমাকেও দেবো, বসো। শাকিব খান, অপু বিশ্বাস, জয় তিনজন মিলেই কিন্তু খাবারটা খেলো এবং শাকিব খানের মাও ছিল বাসায়। তারা বলল যে তাহলে আজ তোমরা খাও, আমার তো খাওয়া হয়ে গেছে, রাতে আর আমি কিছু খাবো না, যেহেতু আমার ডায়াবেটিস আছে। শাকিব খানের মাকে বলল, মা তুমি সব সময় এমন করো, এতগুলো খাবার রান্না করেছি, তুমি যদি না খাও আমার খুব মন খারাপ হবে, প্লিজ মা অল্প করে হলেও কিছু না কিছু খাও। শাকিব খানের মা বললেন, তোকে নিয়ে আর পারা যায় না, সব সময়ই এমনটা করিস, মাঝে মধ্যে না খেলে কি হয়, এখন আমার বয়স হয়েছে, সব সময় কি সব কিছু খেতে হবে? অপু বিশ্বাস বললেন, মা নিজের হাতে রান্না করা কত কষ্টের তুমি জানো, কত কিছু করেছি সারাটা দিন ধরে, তুমি যদি এখন না খাও আমার কাছে অনেক খারাপ লাগবে। শাকিব খানও বলল, মা ঠিক আছে তুমিও খেয়ে নাও, যেহেতু পরিবারের সবাই খাচ্ছে আর অপু এত কষ্ট করে রান্না করেছে, তুমি না খেলে ও সত্যি সত্যি মন খারাপ করবে। শাকিব খানের মা বললেন, সেটাই তো হয়েছে যত জ্বালা, ও খুব মন ভরে রান্নাও করবে আবার সবাইকে খাওয়াবে, নিজেকে কখনো এত ভালো করে খেতে দেখিনি, একটুখানি নেয়, কি খায় কি খায় না, আবার নিজে মতো করে রেখে দেয়। তো যাই হোক, সুপারস্টার শাকিব খান অনেক হ্যাপি অপুর এই ধরনের আচরণে, এবং সে যেহেতু খাওয়াতে পছন্দ করে, শাকিব খানও মাঝে মধ্যে এমন করে খায় যে সবগুলো খাবারই টাচ করে।
অপুর হাতে রান্না আসলেই অনেক ভালো। জয় বলে, আমার মাম্মার হাতে রান্না সে তো অমৃত, যে খায়নি সে কখনোই বুঝতে পারবে না মায়ের হাতে রান্না কত ভালো। অপু বিশ্বাস বললেন, ঠিক আছে, আর এত মাকে মা মা করতে হবে না, আমি জানি আমার হাতে রান্না ভালো, তুমি খেয়েছো? জয় বলে, হ্যাঁ মাম্মা, অনেক মজা করে খেয়েছি। অপু বলে, ঠিক আছে, তুমি খেয়েছো, তুমি হ্যাপি তো আমিও অনেক বেশি হ্যাপি। শাকিব খান বললেন, আমিও অনেক হ্যাপি। আর শাকিব খানের মা বললেন, তোমার রান্না সে তো অমৃত, আমিও খেয়ে হ্যাপি। বন্ধুরা, এটাই হচ্ছে পরিবার এবং পারিবারিক বন্ধন।